ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্উন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টं স্থাপিত মেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেऽহं শ্রীগুরো শ্রীযুক্তপদকমলাं শ্রীগুরূन् বৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সজাগ্রतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं স্বাদ্বৈতএतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তিং মুক্তিং দাত্রীং গীতা দেবীं নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ্গীতাসু তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক নাম্বার চব্বিশ। শ্রী ভগবানুবাচ উৎসীদেয়ুরিমে লোকা ন কর্যাম কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তাস্যাম উপহন্যামিমাঃ প্রজাঃ। উৎসীদেষুরিমে লোকা ন কর্যাম কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তাস্যাম উপহন্যমিমাঃ প্রজাঃ। উৎসীদেয়ুরিমে লোকা ন কর্যাম কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তাস্যাম উপহন্যমিমাঃ প্রজাঃ। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোকের উৎসন্ন হবে। আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে। গীতাশাস্ত্রমিদं পুণ্যं ইয়ো পঠেৎ প্রয়তং পুমাन् বিষ্ণু পাদমবাপনতি ভয় শোকা দিবর্জিতঃ। গীতাধ্যানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনী মোচনম পুংসান জলস্নানম দিনে দিনে সকৃদ্ গীতামৃত স্নানম সংসার মলনাশনম। গীতা সুগীতা কর্তব্য কিম ন শাস্ত্র বিস্তরঃ। ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনসৃতা। ভারতামৃত সর্বস্বं বিষ্ণুবক্তাদ্ বিনসৃতম। গীতা গঙ্গোদকं পীত্বা পূর্বজন্ম ন বিধীয়তে। সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধं গীতামৃतं মহৎ। একম শাস্ত্রं দেবকীপুত্র গীতম এক দেব দেবকীপুত্র এব। এক মন্ত্রস্য তস্য নমামি ইয়ানি কর্মা পেকম তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন ইয়ৎ পূজিतं মায়া দেব পরিপূর্ণं তস্য মে। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ।